সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে শাহপুর নতুন বাজার কোয়ার্টারের সামনে একটি মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছেন। একটি মোটরসাইকেল এবং প্রাইভেট কারের সংঘর্ষের মধ্যে দুটি মানুষ মর্মান্তিকভাবে ওনারা আহত হয়েছেন এবং আশঙ্কাজনকভাবে তাদেরকে আপনার হসপিটালে নেওয়া হয়েছে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি যে এই বাইকটার মালিক বা এই বাইকটার আত্মীয় স্বজন যে বা যারা আছেন, আপনারা যদি এই বাইকটাকে চিনে থাকেন তাহলে আপনারা শীঘ্রই আপনারা যোগাযোগ করুন, কারণ আপনাদের এই বাইকের যিনি মালিক, যিনি ওনার, বাইকের মালিক যিনি আছেন উনি কিন্তু এখন মর্মান্তিক অবস্থায় হসপিটালে ভর্তি আছেন। এখন উনি কি বাঁচবেন না বাঁচবেন না আসলে এখনো বলা যাচ্ছে না। তো অতএব আপনারা যদি এই বাইকটা যদি চিনে থাকেন তাহলে বা ওই বাইকের আত্মীয় স্বজন যদি এই বাইকটা দেখে যদি আপনারা বুঝতে পারেন যে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ হতে পারে, তাহলে অবশ্যই আপনারা শাহপুর নতুন বাজার কোয়ার্টারের পাশে চলে আসুন এবং আপনারা দ্রুততম সময়ের ভিতরে আপনারা যোগাযোগ করার জন্য আহ্বান রইল। আমরা এই প্রত্যক্ষদর্শীর মাধ্যমে যেটা জানতে পারলাম যে প্রাইভেট কারটা আপনার একটি বালুর ট্রাককে ওভারটেক করতে গিয়ে এই আপনার রং সাইডে এসে আপনার বাইককে চাপা মেরে দেয়। তো আপনারা এখনও দেখলে বুঝতে পারবেন যে এই প্রাইভেট কারটা কিন্তু এখনও আপনার রং সাইডে আছে। তো বাইক বাইকে যিনি ছিলেন, বাইকে পথচারী যিনি ছিলেন উনি কিন্তু ওনার সাইডেই ছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে প্রাইভেট কার আপনার ওভারটেক করতে গিয়ে ওনার গতি কন্ট্রোল করতে না পেরে আপনার এই পথচারী যে বাইক যিনি ছিল, বাইকে যিনি ছিল ওনাকে চাপা মেরে আহত করেন এবং উনি এখন উনি এখন মর্মাহত অবস্থায় আছেন। আপনারা দেখুন, বাইক বাইক থেকে একটু দেখান তো ভালো করে। তো বাইকটা হলো আপনার T V S hundred ten, T V S hundred ten. এই বাইকটিকে যদি কেউ চিনে থাকেন, আপনাদের আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন দ্রুততম সময়ের মধ্যে। আসলে এটা বাইকটা কার এখনও আমরা নিশ্চিত করতে পারি নাই বা প্রশাসন যারা আসছেন তারাও কিন্তু বলতে পারতেছে না যে বাইকটা কার বা ওই ওনার ঠিকানা কোথায়, সেটা এখনও ওনারা নিশ্চিত হতে পারে নাই। অতএব আপনারা যদি এই বাইকটিকে চিনে থাকেন তাহলে আপনারা অবশ্যই ওনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে ওই বাইকের যিনি মালিক ওনার আত্মীয় স্বজন, ওনার মা বাবা ভাই বোনদেরকে আপনারা নিউজটা পৌঁছিয়ে দেন। আর এই হলো প্রাইভেট কার। এই প্রাইভেট কার এবং বাইকের সংঘর্ষে এই দুর্ঘটনার শিকার হন, এই দুর্ঘটনা ঘটে। স্টার্ট আছে নাকি এখন? আচ্ছা, তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন চলে আসছে। প্রশাসন ওনারা ওনারা চেষ্টা করতেছেন এটাকে নিশ্চিত হওয়ার জন্য যে কিভাবে দুর্ঘটনার শিকার হন বা কিভাবে দুর্ঘটনা হয়েছে। তো আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে দয়া করে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে লাইভটি শেয়ার করুন, যাতে করে ওই বাইকের যিনি মালিক, এই বাইকের যিনি মালিক উনি ওনার আত্মীয় স্বজন যেন এই দুর্ঘটনার যিনি দুর্ঘটনার শিকার হয়েছেন তাকে যেন চিহ্নিত করতে পারে এবং আত্মীয় স্বজন যেন এসে ওনাকে সাপোর্ট করতে পারে, ওনাকে সহযোগিতা করতে পারে। সেই জন্য আপনারা আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিন, দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিন, যাতে করে ওই মেট্রো প্লাস যে বাইকের মালিক ওনার আত্মীয় স্বজনের পর্যন্ত যেন পৌঁছায়। তো আমি এটাই বলবো যে মেট্রো প্লাস হান্ড্রেড টেন ওই বাইকের যিনি মালিক, মালিকের পরিচয়টা এখনও চিহ্নিত হয় নাই, আর উনি আদৌ আসলে বাঁচবে কিনা এটা এখনও আশঙ্কাজনক। উনি বাঁচবে কিনা এটা এখনও আশঙ্কাজনক। উনি হসপিটালে ওনাকে রেফার করা হয়েছে। আপনারা বেশি বেশি করে ভিডিওটা ছড়িয়ে দিন, আর যদি কেউ চিনে থাকেন, এই বাইকটিকে যদি চিনে থাকেন তাহলে দয়া করে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমরা পাচ্ছি এর মধ্যে হাই পুলিশের একটি ইউনিট ওনারা এসে পৌঁছেন ঘটনাস্থলে। ওনারা হয়তো রেকার করে গাড়িটিকে যাবে।